আজকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট সেমিট্রি। আর আজকে আমাদের ছুটি মানেই কোথাও একটা যেতে হবে, এটাই আমাদের ইচ্ছা। আর ডেইলি রুটিনের মধ্যে থেকে থেকে আমরা অনেক বোরিং হয়ে যাই। তো এটা দেখতে পাচ্ছ সামনেই খেয়াদহ, আমরা সোনারপুর থেকে অলরেডি খেয়াদহ চলে এসেছি। আর বাম দিকে আমরা এখন টার্নিং নেব। এইটা বাম দিক দিয়ে গিয়েই আমরা বাসন্তী হাইওয়েতে উঠব, কারণ বাসন্তী হাইওয়েটা এখন ফাঁকা পাওয়া যাবে। আর ছুটির দিন যেটা বলছিলাম, তো রেগুলার কাজের ফাঁকে আমাদের যেদিনই দুজনের ছুটি হয়, তো আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, কোথাও না কোথাও একটু শর্ট ট্রিপের মধ্যে চলে যাই। আর বেশি ছুটি হলে একটু লং ট্রিপে যাওয়ার প্ল্যান থাকে। তো আজকে যেহেতু একদিনের ছুটি পেয়েছি, তো তার জন্য কোথায় যাই কোথায় যাই এইটা ভাবতে ভাবতেই কেটে যাচ্ছিলো। তো হঠাৎ সকালেই প্ল্যান করা আর তারপরেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আজকের উদ্দেশ্য পার্ক স্ট্রিট সেমিট্রি। আর আজকে ছুটি থাকার কারণ হচ্ছে আজকে শিব চতুর্দশী। চারিদিকে সবাই শিব চতুর্দশী নিয়ে খুব ব্যস্ত আছে, আর আমরা সেই ফাঁকে টাইমটা যাতে দিনের বেলার টাইমটা কোনোভাবে ওয়েস্ট না হয় তার জন্য চেষ্টা করছি পার্ক স্ট্রিট সিমেট্রিটা তোমাদের কাছে তুলে ধরার। দারুণ লাগছে জায়গাটা, তার জন্য আবার ক্যামেরাটা অন করলাম। দেখতেই পাচ্ছ গাছগুলো কি সুন্দরভাবে রয়েছে, আর রাস্তাটার মাঝখানে দুই দিক দিয়ে ফাঁকা জমি আছে এখানটায়। এই দিকটা অতটা বসতি নেই। এখন আমরা উঠে গেলাম বাসন্তী হাইওয়ে, প্রায় 100 কিলোমিটার ডিস্টেন্স এই বাসন্তী হাইওয়েটা। তো এটা দিয়ে এখন আমরা যাব সায়েন্স সিটির দিকে।
তো বন্ধুরা, আজকে আমরা একটা স্পেশাল জায়গায় যেতে চলেছি, সেটা একটু আগেও বলেছি। তো সাউথ পার্ক স্ট্রিট সেমিট্রি, যেটা একটা স্পেশাল জায়গা। আমরা অনেকেই জানি যে জায়গাটাতে সেরকম কিছু নেই এরকম ভাবি, বা একটা কবরস্থান, এখানে আবার কি থাকতে পারে, সেখানে আবার কেউ যেতে পারে, এরকম একটা ধারণা অনেকের মধ্যে আছে। কিন্তু এটা একটা হেরিটেজ সাইট, কলকাতার একটা টপ মোস্ট হেরিটেজ সাইটের মধ্যে এটা পড়ে। আর এটা ওপেন হয়েছে 1767 সালে এবং এটা ক্লোজ হয়ে গেছিল 1790। একটা স্পেশাল পয়েন্ট, হঠাৎ সাউথ পার্ক স্ট্রিট সেমিট্রি লেখা হলো কেন? আসলে এই গোরস্থানটি পার্ক স্ট্রিট রাস্তার একদম দক্ষিণ দিকে অবস্থিত, আর এর উল্টো দিকে অর্থাৎ উত্তর দিকে ছিল নর্থ পার্ক স্ট্রিট সেমিট্রি। আর একসময় এখানে প্রায় 450টির উপরে সমাধি ছিল, কিন্তু আজ এখানে দাঁড়িয়ে আছে the Assembly of God Church School ও পাশেই রয়েছে মার্সি হসপিটাল। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে। তো এখন আমরা টিকিটও কেটে নিয়েছি। তো মাথা পিছু এখানে 25 টাকা করে, আর আমরা যেহেতু ক্যামেরা নিয়ে ঢুকেছি তার জন্য এক্সট্রা 25 টাকা চার্জ দিতে হয়েছে। তো এখন আমরা ভেতরে ঢুকে গেছি। আর সাউথ পার্ক স্ট্রিট সেমিট্রি হলো কলকাতার একটা খ্রিস্টান কবরখানা, যেখানে টোটাল 1600টির উপরে কবর বা সমাধিসৌধ রয়েছে।
এই Park Street Cemetery যেটা এই মুহূর্তে আমরা রয়েছি, এটা ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে বিশ্বের বৃহত্তম খ্রিস্টান কবরখানা, যেটা আমাদেরই শহর কলকাতাতেই অবস্থিত। আর ঠিক এর পরেই আমরা পৌঁছে যাচ্ছি একজন বিখ্যাত ব্যক্তিত্বের সমাধির কাছে, যার নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। ইনি ছিলেন একজন ইউরেশীয় কবি, যুক্তিবিদ, চিন্তাবিদ ও শিক্ষক। তরুণ হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও মাত্র 17 বছর বয়সে কলকাতা হিন্দু কলেজের শিক্ষক হিসেবে নিযুক্ত হন। এছাড়া ইয়ং বেঙ্গলের গঠন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওকে ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে অমর করে রেখেছে। এবার আসছি মেন পয়েন্টে, সাউথ Park Street Cemetery. এটা কি সত্যি কোনো হন্টেড প্লেস নাকি অন্য কিছু? তো আমরা সেটাই যাচাই করার জন্য আজকে আমরা চলে এসেছি 258 বছরের পুরনো সাউথ Park Street Cemetery. তো এখানে এসে অনেক কিছুই অনেকের মুখ থেকে শোনা যায়, কোনো কবরস্থান থেকে নাকি রক্ত ঝরে পড়ছে, কোনো কবরস্থান থেকে নাকি বিভিন্ন রাতের অন্ধকারে আওয়াজ ভেসে আসে, বিভিন্ন কিছু অভৌতিক অযৌক্তিক বিভিন্ন কিছু ঘটনা আমরা শুনতে পাই লোকের মুখে, বা এরকম ইউটিউবে অযথা অনেক ভিডিও আছে আমরা দেখতে পাই। কিন্তু সত্যি কি এটা হন্টেড? সত্যি কি ভৌতিক কিছু আছে? তাহলে এখানে আশেপাশে থেকে জানা যেত, বা আমরা আজকে প্র্যাকটিক্যালি সেটা দেখার জন্য এখানে চলে এসেছি। তো সত্যি কথা বলতে এসে আমরা কোনো কিছুই দেখতে পেলাম না। মানে এটা যদি ভিডিওটা কেউ যদি দেখতে চাও যে এখানে সত্যি ভৌতিক কিছু দেখার জন্য তোমরা অপেক্ষা করে থাকো, তাহলে বলবো এই ভিডিওটা ভৌতিক কিছুর জন্য নয়। কারণ পুরো জায়গাটা একদম শান্ত নিরিবিলি, এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা, যেটা আমরা ফার্স্ট টাইম এসে মনটা সত্যিই ভরে গেল যে একটা কবরস্থান এতটা শান্ত নির্জন থাকতে পারে, এটাই জাস্ট অবাক হয়ে গেলাম। আর একটা বিষয় যেটা না বলে পারছি না, মানে এখানে দেখে আমরা দুজন সত্যি খুব অবাক হয়ে গেছি। প্রত্যেকটা যে সমাধি সেগুলো প্রত্যেকটাই আলাদা, প্রত্যেকটাই আলাদা একটা একটা রূপ। আর এই যে আম গাছটা যেটা দেখতে পাচ্ছ, এটা মিনিমাম 250 বছরের পুরনো একটা আম গাছ, যেটা 250 বছরের পুরনো সব স্মৃতি ধরে রেখেছে বা সব স্মৃতির সাক্ষী হচ্ছে এই আম গাছটা। এরকম অনেক আরও গাছ আছে, কিন্তু গাছটা দেখে সত্যিই একটু আলাদা ইউনিক লাগলো। আর সবথেকে বড় কথা, এই 200-250 বছরের পুরনো এই যে সমাধিগুলো, যেগুলো সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা সমাধি সম্পূর্ণ আলাদা এবং এদের যে কারুকার্য সেটা তখনকার টাইমে যে বানানো, এখনো পর্যন্ত 250 বছর পরেও আমরা এসে দেখছি সেভাবেই রয়েছে, সেই রকমভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। শুধুমাত্র এগুলোকে আলাদা করে নতুন মডিফাই করা হয়নি বলে ভালোই আছে, মানে তখন থেকেই এই রকম দেখতে লাগছে। এখানে আলাদাই একটা শান্ত পরিবেশ, কোনো অসুবিধা নেই, সব কিছু নির্জন। একটা সমাধি স্থান বোধহয় এরকমই হওয়া উচিত, একটা গোরস্থান বোধহয় এরকমই আমাদের প্রাপ্য।
আর গোরস্থানে সাবধান যে সিনেমাটা যেটা আমরা দেখেছিলাম, সেই সিনেমার শুটিং কিন্তু এই জায়গাতেই হয়েছিল। হয়তো অনেকেই সেটা জানে না, ভেবেছে কোনো না কোনো জায়গায় হয়েছে, কিন্তু আজকে এই জায়গাটা সম্পূর্ণ ক্লোজ হয়ে আছে, মানে সমাধি দেওয়ার জন্য ক্লোজ, মানে দেখার জন্য, মানে কলকাতা হেরিটেজ সাইট যেটা, সেইটার জন্য সবার জন্য ওপেন আছে। আর এটা টিকিট দিয়েই এখানে ঢুকতে হয়। অনেকেই ভাবে যে সমাধিক্ষেত্রে দেখার কি আছে, কিন্তু আমি বলবো এই জায়গায় অবশ্যই দেখার আছে। তো সবাইকে একবার হলেও রিকোয়েস্ট করব যে এখানে এসে একবার হলেও লাইফে ভিজিট করে যাও। এবার আমরা সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রির একটা ইউনিক সমাধি দেখাবো, যেটা সম্পূর্ণ মন্দিরের মতো। আর এই সমাধিটি হলো চার্লস স্টুয়ার্টের, যার ডাকনাম ছিল হিন্দু স্টুয়ার্ট। চার্লস স্টুয়ার্ট ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেজর জেনারেল। তিনি ছিলেন হিন্দু ধর্ম অনুরাগী ও হিন্দু সভ্যতা প্রেমী। এছাড়া তিনি সেনাবাহিনীতে চাকরির সঙ্গে সঙ্গে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে ফার্সি ভাষার অধ্যাপক হিসাবেও কাজ করেছেন। তিনি মনপ্রাণে হিন্দু ধর্মে রূপান্তরিত ছিলেন। তার উপাস্য দেবতা ছিলেন শ্রীকৃষ্ণ। তার শেষ ইচ্ছা অনুযায়ী হিন্দু মন্দিরের আদলে তার স্মৃতিসৌধ তৈরি করা হয়। তবে যাই বলো, এই জায়গায় এসে আমরা সেরকমভাবে চোখে কিছু হয়তো দেখতে পাইনি, কিন্তু এত বড় এরিয়া, এত বড় জায়গা, এতগুলো কবরস্থান, 1600-র উপরে কবরস্থান, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা এখানের অলি গলি যে হাঁটছি, প্রত্যেকটা গাছের নিচ দিয়ে, সব জায়গা সুন্দর পরিষ্কার সব কিছু আছে, কিন্তু তার বাইরে কেন জানি না শরীরটা একটা কেমন ভার হয়ে আছে। বাইরের পরিবেশ, মানে এর গেটের বাইরে বেরোলে, সিমেট্রির বাইরে বেরোলে তার যে পরিবেশ, তার যে জায়গা, আর এর মধ্যে ঢুকলে সম্পূর্ণ ব্যাপারটাই একটা আলাদা ডিফারেন্স কিছু ফিল করলাম আমরা। এখানে আসলে টোটালটা এতটাই শান্ত, এতটাই সব কিছু নিরিবিলি যে একটা আলাদা কিছু ফিল হচ্ছে, যেটা মুখে বলে হয়তো আমরা বোঝাতে পারবো না। কেমন একটা গা ছমছমে একটা ব্যাপার। মানে দিনের বেলায় এসেছি আমরা, এখন দাঁড়িয়ে আছি দুপুর 2টোর সময়, কিন্তু তাও কেন মনে হচ্ছে যে এখানে আমরা রাত্রিবেলায় হাঁটছি, একটা আলাদাই ফিল হচ্ছে। সম্পূর্ণ একটা পার্থক্য রয়েছে, সেটা এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। আমরা যেমন আজ এসে বুঝতে পারছি, সেরকম আমাদের এই ভিডিও দেখে তোমরাও যদি এখানে ভিজিট করো একবার, তো অবশ্যই বুঝতে পারবে যে হ্যাঁ, এখানের কিছু একটা বিশেষত্ব রয়েছে যেটা চোখে দেখা যায় না, কিন্তু আমরা এখান থেকে চলতে গেলে সেটা আলাদা একটা ফিলিং কাজ করছে।
আর একটা স্পেশাল ইনফরমেশন দেওয়ার ছিল, আমরা যেহেতু বাইকে এসেছি, তো যারা বাইক বা চার চাকা অন্য গাড়িতে আসবে তারা এখানে পার্কিংয়ের এর ভেতরে কোনো প্লেস নেই পার্কিং করার জন্য। পার্কিং প্লেস এখান থেকে জাস্ট এর মোড়টা সামনেটা থেকে একটু এগিয়ে যেতে হবে, গেলে ওখানে পার্কিং প্লেস রয়েছে, যেখানে ঘন্টায় 10 টাকা করে চার্জ নেওয়া হয়।